আসসালামু আলাইকুম। আমি সরিষাবাড়ি থেকে এসেছি হচ্ছে আপনাদের গোপালপুরের পাশেই জগৎপুরা অঞ্চলটায়। আর এখানে প্রচুর পরিমাণে আসলে ফসলি জমি, আসলে নদীর একুল ভাঙে ওই কুল গড়ে, এ প্রান্তে আসলে জমি জমা ভেঙে যাচ্ছে। এখানে আসলে আমি এতটুকু আশাও করিনি যে এত সুন্দর একটি অঞ্চল। তবে আমরা ওই পার্শ্বে যে জায়গাগুলো রয়েছে সেটা আসলে আমরা যমুনা নদীকে তুলে ধরার জন্য আসলে এসেছি। এখানে আপনারা দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে আসলে ফসল তোলার অপেক্ষায় রয়েছে। এগুলা আসলে আপনারা যারা আসলে যে ডাউল তৈরি করা হয়, ডাউল হয় যে প্রচুর পরিমাণে এখানে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যতটুকু জমি রয়েছে সবটুকু জায়গাতেই আসলে এই যে ফসলটা রয়েছে সেই ফসলটা আসলে উৎপাদন করা হয়েছে। আর এখানে আসলে যমুনা নদীর তীরবর্তী অঞ্চল, এখানে আসলে ভিতরতে চলাচল করাটাও রিস্ক। তবে ভিডিও তৈরি করতে এসে যদি আসলে আমরা যদি আসলে মূলত বিষয়গুলোকে নাই তুলে ধরতে পারি তাহলে আসলে মূলত ভিডিওটা পরিপূর্ণতা হয় না। এখানে আপনারা সাউন্ড শুনতে পারতেছেন, আমার একটু ভয় ভয় লাগতেছে। কারণটা হচ্ছে যে যদি মূলত এখানে সাপ পোকামাকড় থাকতে পারে। তবে আমি এই যে যমুনা নদীটা রয়েছে, এই যমুনা নদীটা এর আগে তুলে ধরেছিলাম। এই যমুনা নদীটা তুলে ধরার জন্য আসলে আমার মূলত আশা। আপনারা দেখতে থাকুন, যমুনা নদীর এই প্রান্তে আসলে অনেক জায়গা ভেঙে যাচ্ছে, পানীয় স্রোত রয়েছে। তবে আজকে হঠাৎ করেই আজকে হঠাৎ করে আসলে এত সুন্দর একটা জার্নি পাবো আমরা মানে বলতে পারতেছি বুঝতে পারতেছিলাম না। আমরা ওনাকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলল যে নদীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে আসলে নিয়ে যাওয়া হবে। আর এই যে আসলে এখানে আর কাছে নদীর কাছে না যাওয়াটাই উত্তম। কারণটা হচ্ছে যে এখানে অনেক জায়গাতে আসলে ফেটে গেছে, কখন যে ভেঙে আসলে নদীর মাঝখানে চলে যায় এটা বলা যায় না। আর ওখানে অনেক প্রচুর পরিমাণে আসলে গাড়ি অপেক্ষামান, এখানে ওই অঞ্চলটা রয়েছে, ওই অঞ্চলটায় যায়। আমি আপনাদেরকে আসলে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আসলে দেখাবো যে এই যমুনা নদীর তীরবর্তী অঞ্চলে আপনারা ঘুরতে আসলে আপনাদের ভালো লাগবে। এই অঞ্চলটাকে আসলে মূলত নাম বলে হচ্ছে জগৎপুরা। এখান দিয়ে মানুষের দুই পায়ের রাস্তা রয়েছে, যেখানে ফেটে গেছে অনেক জায়গাতে, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা ভেঙে যায়, অনেক উঁচু, মানে আমি কাছে যে যাওয়ার আসলে সাহস আমার নাই। অনেক উঁচু, কখন ভেঙে যায় বলা বাহুল্য। আর এই গাছগুলো আসলে কি বলে জানি না, অনেক ফুল ধরে রয়েছে, অনেক সুন্দর লাগতেছে।
আমি আসলে মূলত এই অঞ্চলটা নয়, আমি এসেছিলাম হচ্ছে যমুনা নদীর যে মেন নদীটা রয়েছে সেই নদীটা তুলে ধরার জন্য। আর সেই সাথে আমি আসলে এই অঞ্চলটা তুলে ধরলাম, আপনাদের ভালো লাগবে। আপনারা ঘুরতে আসেন, অনেকে অনেক জায়গাতে ঘুরতে যান, তবে এই অঞ্চলগুলোতে যদি আসলে আপনারা ঘুরতে আসেন আপনাদের ভালো লাগবে। তবে আমি নৌকা যখন পার হচ্ছিলাম, আসলে গাড়ির ভাড়াটা সহ নৌকার ভাড়াটা নিল হচ্ছে ষাট টাকা, তিনজন মানুষ এবং নৌকার মানে পনেরো টাকা করে পার পিস ধরেছে। তবে ওই প্রান্তে থেকে এই প্রান্তে প্রায় পাঁচ কিলোমিটার তিনি আমাদেরকে ঘুরিয়েছেন। আমাদের ভালো লেগেছে, কারণটা হচ্ছে যে অনেকদিন যাবৎ নৌকা দিয়ে আসলে ঘোরাঘুরি করা হয় না। এই যে অনেক জমি ফেটে গেছে, নৌকা দিয়ে আসলে ঘোরাঘুরি ঘুরতে পারি না। একদিকে ব্লক তৈরি করা হলো, আরেকদিকে হচ্ছে আপনার নৌকা দিয়ে যে ঘোরাটা হলো, এটা একটা অন্য ধরনের একটা এক্সপেরিয়েন্স। আর আমার আমার সাথে আসলে বরাবর যিনি আসলে আমার এই ভিডিওগুলো তৈরি করেন, এই অঞ্চলগুলো তুলে ধরছেন, আমি তো হচ্ছে যে ক্যামেরার সামনের মানুষ, আসলে এত সুন্দর করে এই পরিবেশগুলাকে তুলে ধরার একটা এবিলিটি থাকতে হয়। সেই এবিলিটি আসলে আসলে আমার বন্ধু, আমার চাচা লাগে, আলামিন সবসময় এই কাজগুলা করে থাকে। আর আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর করে এই ভিডিওটা তৈরি করেছেন। আর আপনারা আমাদের পাশে থাকেন আর বরাবরের মতো আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদেরকে ভিডিওগুলো দেখে শেয়ার করে দিয়ে আসলে মানুষের মাঝে তুলে ধরবেন, যাতে করে আসলে আমরা যারা আসলে এই ব্লগগুলা তৈরি করি, যারা আসলে ব্লগগুলা তৈরি করতে